জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো। আজকে এখন এই সকাল সকাল বৃষ্টির দিনে তোমাদেরকে মা তারার দর্শন করিয়ে দিচ্ছি। সকাল সকাল তোমাদেরকে মাকে প্রতিদিন দর্শন করে, আজ তোমাদেরকে দর্শন করি সকাল সকাল মায়ের কাছে তোমাদের মনস্কামনা জানাও। তোমাদের কিছু মায়ের কাছ থেকে পাওয়ার থাকলে চাইতে পারো। তোমরা দর্শন করো মাকে। মা কোনো তার ভক্তদের বিমুখ করেন না। মন প্রাণ থেকে মাকে ভক্তি ভরে ডাকো, নিশ্চয়ই উনি মা তারা সকলের মনস্কামনা পূর্ণ করে থাকেন। তো তোমরা মাকে দর্শন করো। আমার মায়ের এই চ্যানেলটা যারা প্রতিনিয়ত দেখো, তারা মায়ের চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, অন্য ভক্তদের সুযোগ করে দেবে, লাইক কমেন্টস করবে। আর আমার মায়ের যারা নতুন ভক্ত, যারা প্রতিদিন এই ভিডিওটা দেখতে চাও, মাকে দর্শন করতে যাও সকাল সকাল, তাহলে মায়ের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। মা তারার এখানে কি কর্মক্রিয়া করা হয় তোমরা জানো। আজ রবিবার, রবিবার দিন শুধু অশ্বরোগের ট্রিটমেন্ট করা হয় এখানে, শুধু অশ্বরোগ। যাদের অশ্বরোগে ভুগছো, যদি মনে করো তোমরা সুস্থ হতে চাও, তাহলে এখানে মা তারার বাড়িতে যোগাযোগ করতে পারো। শনি মঙ্গলবার শ্বাসকষ্টের ট্রিটমেন্ট করা হয়, আধার দিন সব কোনো কর্মক্রিয়াই করা হয়। তা তোমরা দর্শন করো। যদি বুকের কারো সমস্যা থেকে থাকে, সেটা বৃহস্পতিবার করা হয়। কম বেশি মোটামুটি ভিডিওতে দিয়ে থাকি, তা আজকেও তোমাদেরকে বলে দিলাম। তোমার যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে তোমরা যোগাযোগ করতে পারো। যে সমস্ত ভক্তদের বিদ্যায় বাধা, বিয়েতে বাধা, অনেক শত্রু সৃষ্টি হয়ে গেছে, তোমরা কিছুতেই তিষ্ঠতে পারছো না, বা মামলা মোকদ্দমা চলছে, তোমরা কিছুতেই সেই কাজ থেকে মুক্তি করতে পারছো না, যে কেস থেকে কিভাবে মুক্তি পাবে। যদি তো এরকম কারো সমস্যা থেকে থাকে, দীর্ঘদিন ধরে তোমরা ভুগে যাচ্ছ, অবশ্যই আমার মা তারার সঙ্গে যোগাযোগ করো। আমরা চেষ্টা করবো তোমাদের সেই সমস্যা থেকে মুক্তি দিতে। মার কাছ থেকে সবাই এই সমস্ত সমস্যার থেকে মুক্তি পায়। তো তোমাদের সমস্যা থাকলে তোমরাও যোগাযোগ করতে পারো। মায়ের বাড়ির পথ নির্দেশ বলে দেই: Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number 9647533264। জয় গুরু বামদেব ঠাকুরের জয়, মা তারার জয়।